হিন্দুরা তারা বলে সবসময় সবসময় এই কথা বলে যে হিন্দু এমন একটা ধর্ম যে ধর্মটি সবসময়তে সব মতকে সম্মান দেয়। হিন্দু এমন বৃহৎ একটা ধর্ম যেখানে অনেকগুলো দল আছে, অনেকগুলো দেবতা আছে। হিন্দু ধর্মে নাস্তিকদেরকেও নাকি মেনে নেওয়া হয়েছে। তা আমার প্রশ্ন, যদি এটাই হয় তো দীনকৃষ্ণ ঠাকুর তিনি যে নাস্তিকই হয়, তো নাস্তিক হিন্দু ধর্মেরই অংশ, তাকে মারতে হবে কেন? এখন তারা যদি বলে যে না, দীনকৃষ্ণ ঠাকুর তিনি তো কৃষ্ণ নিন্দা করেছেন, আমার একটা কথা থাকবে, দীনকৃষ্ণ ঠাকুর যদি কৃষ্ণের নিন্দাই করে তো কৃষ্ণের নিন্দা কে করেছে? দীনকৃষ্ণ ঠাকুর তো শাস্ত্র থেকে প্রমাণ দিয়েছে। দুই, যদি কৃষ্ণের নিন্দা করার কারণে এইভাবে একটা পণ্ডিত মানুষকে তুলে নিয়ে গিয়ে মন্দিরে মারতে হয়, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। রামায়ণ, বাল্মীকি রামায়ণ, অযোধ্যা কাণ্ড 109 নম্বর সর্গের 34 নম্বর শ্লোকে স্বয়ং বাল্মীকিজি লিখে রেখেছেন বাল্মীকি রামায়ণে, যথাহি চোরাহা তথাহি বুদ্ধা। বুদ্ধ হচ্ছে এক নম্বর চোর। তো সনাতন শাস্ত্র তো বুদ্ধকে চোর বলেছে, এখন বৌদ্ধরা যদি হিন্দু পণ্ডিতদেরকে মারে, দীনকৃষ্ণ ঠাকুর তিনি যে কৃষ্ণের নিন্দা করার জন্য মারে, তাকে মেরে দিতে হয়, তাহলে বাল্মীকি রামায়ণ তো বৌদ্ধ ধর্মের নিন্দা করেছে, গোটা ব্রহ্মসূত্রটাই বৌদ্ধ ধর্মের বিরুদ্ধে গিয়েছে। এখন বৌদ্ধরা কি দলমত বেঁধে এসে এখন হিন্দুদের সঙ্গে মারামারি করতে শুরু করে দেবে? কথা বলেন। তাই এরকম ধর্ম ব্যবসায়ী প্রত্যেক যুগেই ছিল। ইসলাম হিস্ট্রি খোলেন, ওখানেও পাবেন নবী জাকারিয়া ইয়াহিয়াকে ভাই হত্যা করেছে কি করে নাই? এটা আশ্চর্য, নবী ইয়াহিয়াকে ইহুদিরা মন্দিরের মধ্যে মেরেছে, মসজিদের মধ্যেই তার গর্দনটাকে উড়িয়ে দিয়েছে। বাইবেলে লেখা আছে, গসপেল অফ লুক চ্যাপ্টার 18 এর মধ্যে। তাই মানুষ সংস্কারবাদী যখনই হবে, চাই সেটা মুসলমান হোক চাই সে হিন্দু হোক, দেখবেন এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী আছে যারা, তারা উঠে পড়ে লেগে সে মানুষের পেছনে লেগে যায়। দীনকৃষ্ণ ঠাকুরের সঙ্গে সেটাই হয়েছে। তবে থামলে চলবে না। আমাদেরকেও অনেকেই অনেক কিছুই বলে আমাদের সমাজ থেকে, কিন্তু থেমে গেলে এই সমাজকে সংস্কার কে করবে? তাবিজের ব্যবসা বন্ধ কে করবে? আমরা বলি তাবিজের ব্যবসা করা যাবে না। দীনকৃষ্ণ ঠাকুর ওই কথাই বলে যে তোমরা যেসব মন্দির টন্দিরে গিয়ে মূর্তি পূজা করছো, মূর্তির মধ্যে ঈশ্বর নাই, এই কথা বলার জন্যই হিন্দুরা গেছে রেগে। কথা বুঝতে পারছেন? দীনকৃষ্ণ ঠাকুর বলেছে যে এই যে যখন মানুষ মারা যায় শ্রাদ্ধ করে টাকলা করে দেয় 11 দিন পরে গোটা। দীনকৃষ্ণ ঠাকুর বলছে এইসব শাস্ত্রে নাই, এগুলো ফাউল কাজ, এই জন্য হিন্দুরা এখন রেগে গেছে। কথা কি বুঝতে পারছেন? মানে প্রচলিত ধর্মের বিরুদ্ধে বলেছে। শুক্রিয়া।
ফিতরা খাদ্য দিয়ে না টাকা দিয়ে আদায় করা যায়?
ফিতরা খাদ্য না টাকা, আমার একটা আলাদা বই আছে, ফেতরা টাকা না খাদ্য এই শিরোনামে বইগুলো এসেছে কি? হ্যাঁ, বাদিকে আছে গোটা বই। সামনে রমাজান আসছে, এক কপি করে কাছে রাখবেন। সে বুখারী 1503 নম্বর হাদিস, আল্লাহ বলছেন জাকাতুল ফিত্রে ফরজ করেছি আর তোয়াম, খাদ্য দিয়ে, খাদ্য দিয়ে ফিতরা দিতে হবে, টাকা দিয়ে নয়। যারা বলছে টাকা দিয়ে ফিতরা দেব, তাদের কাছে আমার প্রশ্ন, কেন রে ভাই টাকা কেন দেবে? টাকা দেওয়ার হাদিস তো সহি একটাও পাওয়া যায় না, তুমি কেন দিবে? নবী বলছে খাবার দিয়ে দিতে, বুখারী 1503, আবু দাউদ 1609 নম্বর হাদিস। ওরা বলছে দেখো টাকা দিলে গরিব মানুষের বেশি উপকার হয়, এই জন্য আমরা টাকা দিই যেন যা মন চায় তাই কিনে নেবে। তো এক কাজ করো, রামাজান মাসের পরে আসবে আবার 2 মাস পর কুরবানির ঈদ, তো কুরবানির সময়তে গরু ছাগল জবাই না করে গরিবকে টাকা দিয়ে দাও, যা মন চায় তাই কিনে খেয়ে নেবে। যাবে নাকি? হ্যাঁ, কোরবানি করে যাবে এভাবে? যাবে না। তার মানে আপনার পণ্ডিতি মাতব্বর এখানে চলবে না, আপনাকে খাবার দিয়েই দিতে হবে। কি দিয়ে দিতে হবে? খাবার দিয়েই দিতে হবে। তাই খাবার দেওয়া সুন্নাত। আচ্ছা বলেন তো, যখন রোজা আমরা রাখি সেই সময় আমরা কি থেকে দূরে থেকে, খাবার থেকে না টাকা থেকে? হ্যাঁ, তাহলে ফিতরা কি? রোজা করলাম, যে রোজা ত্রুটি বিচ্যুতি হয়েছে তার পূর্ণ করে দেবে ফিতরাতে। তো আমরা রোজার সময় তো টাকা থেকে তো দূরে ছিলাম না, খাবার থেকে ছিলাম। তাই যুক্তি কোথায় বলে খাবার দেওয়াটাই এটাই সুন্নাহ, এটাই শরীয়ত। সুনান আবু দাউদ 1615 নম্বর হাদিস, দেখে নেবেন। শুকরিয়া।
জুমাটি।